যারা নেক কাজ করবে, সৎ কাজ করবে, তারা শুধু আল্লাহর জন্যই করবে। ফালইয়ামাল আমালান সালিহা, আর যে ভালো কাজগুলি করবে তার ভিতরে কোয়ালিটি থাকতে হবে, কোয়ান্টিটি থাকতে হবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, একটা জিনিস থাকতে পারবে না, সেটার নাম হলো শিরিক। আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, আপনার মতোই টুপি আছে, দাড়ি আছে, তারাই দেখবেন নামাজও পড়ে, যাকাতও দেয়, আবার সুদের কাজেও লিপ্ত থাকে। নামাজও পড়ে, যাকাত দেয়, আবার ঘুষও খায়। নামাজ পড়ে, যাকাত দেয়, হজ করে, আবার শিরকের মতো গুনার কাজেও তারা লিপ্ত থাকে। এই জন্য সময় অল্প, আমাদের এই জীবনটা অল্প সময়ের জন্য এসেছি। যেমনিভাবে আপনাকে অল্প সময় দেওয়া হয়েছে, কিন্তু অল্প সময়ের ভিতরে আপনাকে অনেক কিছু নিয়ে যেতে হবে, অনেক সামানা গুছাতে হবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে যতটুকু করো শিরিক মুক্ত ইবাদত করো। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। শিরিক মুক্ত ইবাদত যদি না করো, ওই ইবাদত আমি আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করব না। এই জন্য অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে বলতেছি, তিনটা গুণ আপনি অর্জন করবেন আর তিনটা বদ গুণ আপনি আপনার কাছ থেকে দূরে সরায় দেবেন। কথাগুলি কি মনে রাখতে পারবেন কিনা বলুন, একটু মনে রাখার চেষ্টা করেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, এক নাম্বার বদ গুণ দিয়ে আমি শুরু করতেছি। আরে সব থেকে সম্মান দিয়েছিলাম শয়তানকে, কিন্তু তার ভিতরে কি ছিল? অহংকার ছিল। আমি আল্লাহ রব্বুল আলামিন অহংকারীদেরকে আমি পছন্দ করি না। এক নাম্বার বদ গুণ যেটা হলো, খারাপ গুণ যেটা অহংকার। অহংকার করা যাবে না। শয়তান কি বলেছিল? ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই শয়তান অহংকার করেছিল আর বলেছিল আনা খায়রুম, আমি উত্তম। এই অহংকার করার কারণে ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন। জান্নাত থেকে বের করে দিলাম, আল্লাহ দিলাম, ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত। অহংকারের মতো এই বদগুণ অর্জন করা যাবে না, যেহেতু সময় কম। 2 নাম্বার বদগুণ আপনাকে অর্জন করা যাবে না, সেটা হলো অহংকার, হিংসা। দিমাগ 1 নম্বরে রাখছিলাম অহংকার, 2 নম্বরে হিংসার কথা বলতেছি। হিংসা রাখা যাবে না। যদি একজন কালা মানুষ এসে আপনার পাশে বসে আর সুন্দর একটা মানুষ আপনার পাশে বসছে, সাথে সাথে কালো মানুষটাকে উঠিয়ে দিলেন, হয়তো দেখা যায় তার বংশবলী ভালো না, গরিব মানুষ, দেখতে শুনতে ভালো না, কিসের একটা হিংসা করেন? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও বান্দা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই পৃথিবীতে তুমি এসেছো, আবার তোমাকে ওখানে যেতে হবে। মাটি থেকে তোমার সৃষ্টি, আবার মাটিতেই তোমাকে নেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, কাল কিয়ামতের ময়দানে কিসের বিচারের ভিত্তিতে তোমাকে জান্নাত জাহান্নাম দেওয়া হবে? কে সব থেকে গরিব ছিল সেটা বিষয় নয়, কার বংশ অনেক বড় ছিল বিষয় নয়, কে সরকারি চাকরি করছে বিষয় নয়, কে ডাবল এমএ পাস করেছে বিষয় নয়। আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম, বান্দারে, ওই মানুষ কেন হিংসা করে? ওই মানুষ কি জানে যাকে হিংসা করতেছে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির থেকেও আমি তাকে মর্যাদাবান বানিয়ে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। এই জন্য হিংসা রাখা যাবে না। 3 নাম্বার বদগুণ হলো, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, যেমনি ভাবে তুমি অহংকার করবে না, হিংসা করবে না, লোভ করবে না, লোভ তোমার থাকবে না।
একজন মানুষ তার জীবনে যতগুলি পাপ করে, তার ভিতরে অন্যতম পাপগুলি করে, হারামের দিকে যায়, খারাপ কাজের দিকে যায়। সেই খারাপ কাজগুলি প্রথম দিক থেকে শুরু হয় লোভ দিয়ে। জীবনে যা করবেন, আপনার জীবনে যতটুকু ভালো কাজ করবেন, লোভ রাখতে পারবেন না। এর একটি কারণ হলো, আপনি যদি তিনটা জিনিস চিন্তা করেন, এই তিনটা বদ গুণ বাদ দিলাম, আপনি যদি তিনটা বিষয়ে চিন্তা করেন, কোনোদিন আজকের এই মাহফিল থেকে শিক্ষা অর্জন করে যাবেন, আর কোনোদিন আপনি কখনো গুনাহ করতে পারবেন না। এক নাম্বার হলো, আপনি যদি চিন্তা করেন আমার রবকে, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আর আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেই বললেন ইল্লা লিয়াবুদুন, বান্দা তোমাকে কি কারণে সৃষ্টি করেছি? ইল্লা লিয়াবুদুন, তুমি ইবাদতের কারণে সৃষ্টি করেছি। আপনারা এখানে যারা এসেছেন একবার চিন্তা করেন আপনি কেন এসেছেন? আলোচনা শোনার জন্য এসেছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আপনি যদি মনে করেন আপনি কার গোলাম, আল্লাহর গোলাম, তাহলে আপনি কার গোলামি করতেছেন? আল্লাহর গোলামি রেখে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, যখন মসজিদের মাইকে এলান হয়, যখন মসজিদের মাইকে মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, যখন বলে তখন তুমি কি উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছো একবার কি চিন্তা করো। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ডাকলেন, আর তুমি কি কাজ করলে? এই জন্য আপনাকে যে রব্বে কারীম সৃষ্টি করেছেন তার সিজদা আপনি করেন, গোলামি আপনি করেন। আপনি মানুষের গোলামি না করে যেই রব্বে কারীম আপনাকে সৃষ্টি করেছে তার গোলামি আপনি করবেন। এই জন্য আপনাকে প্রথম নাম্বার এই বিবেক থেকে ভাবতে হবে, আমাকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ওই রব আপনাকে সৃষ্টি করেছে এবং আপনাকে কথা বলার অধিকার দিয়েছে। জীবনে এত সম্মান আপনি পাচ্ছেন, রব দিয়েছেন। এই জন্য বিবেক থেকে আজকে চিন্তা করুন, এই মাহফিল থেকে চিন্তা করে যান। আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে, আমি ওই রব্বে কারিমের গোলাম, গোলামি কোনো মানুষের করব না, একমাত্র গোলামি করলে আল্লাহ রব্বুল আলামিনের করব। দুই নাম্বার আপনি চিন্তা করবেন, রব্বে কারিম আপনাকে সৃষ্টি করেছে, এই রব্বে কারীম যেই মালিক আপনাকে সৃষ্টি করেছে তার চিন্তা আছে আপনাকে কি খাওয়াবে কি পড়াবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। তুমি এই রিজিকের চিন্তায় প্রেশারি হয়ে মাওলা কারিমকে ভুলে গেলে, আর মাওলা কারিম চিন্তা করতেছে, ওগো বান্দা, যেই রিজিকের কারণে তুমি আমাকে ভুলে গেলে, যেই কাজের কারণে তুমি নামাজ আদায় করলে না, যেই কাজের কারণে রব্বে কারিম যখন তোমাকে ডাক দিয়েছে, রব্বে কারিমের ডাকে তুমি সাড়া দাও নেই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, ওই রিজিকটা আমি নিজেই বন্টন করে দিয়েছি। তুমি এমনও হতে পারে যেই ভাত তুমি মুখে নিয়েছো আর তুমি ভিতরে নিতে পারো নাই। এমনও দিন গেছে, এমনও সময় এসেছে ভাত রান্না করা হয়েছে কিন্তু সেই ভাত তুমি আর খেতে পারো নাই। এমনও সময় তোমার জীবনে গিয়েছে। তাহলে তোমার টাকার কেনা চাল দিয়ে রান্না করা হলো, তোমার কেনা মুরগি দিয়ে রান্না করা হলো, গরু দিয়ে রান্না করা হলো, কিছুই খাওয়া হলো না। কেন? যেই রিজিকের প্রেশানি তুমি আছো, যেই রিজিকের চিন্তায় তুমি রব্বে কারিমকে ভুলে গিয়েছো, রব্বে কারিম বলল, যতটুকু রিজিক তোমার জন্য আমি নির্ধারণ করে দিয়েছি অবশ্যই তোমার কাছে অতটুকু রিজিকই আসবে। বলি সুবহানাল্লাহ। এই জন্যই তো অনেকে দেখবেন যে আপনি কখনো ভাবেন নাই এই জিনিস আপনার হাতে, এই দাওয়াত আপনার কাছে, পরবর্তীতে আপনি শুকরিয়া আদায় করেন, গো মালিক, আমি তো ভাবিনি যে এই রিজিকের ব্যবস্থা আমার জন্য হবে। অনেকে আমরা ভাবি যে রিজিকের ব্যবস্থা মনে হয় খাবার দাবারই হয় না। আপনার একটা নেককার সন্তান হয়েছে, আজকে যে এই মাদ্রাসা মাদিনাতুল উলুম নুরানি একাডেমি হাফিজি মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনার একটা সন্তান দিয়েছেন, সন্তান হয়েছে, সেই সন্তানটা বড় আলেম হয়েছে, হাফেজ হয়েছে, হ্যাঁ, তো আপনি মারা যাওয়ার পরে আপনার জন্য দোয়া করতেছে। আপনি একবার চিন্তা করেন, শুধু খাবার দাবার কিন্তু রিজিক না, রিজিকের অনেকগুলি স্তর আছে। তার ভিতরে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, সূরাতুল ফুরকান আয়াত নাম্বার 74। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, তুমি রিজিক নিয়ে যেত টেনশন করো, কিন্তু না না, শুধু খাবারই তোমার রিজিক নয়। সন্তান যদি নেককার হয়, স্ত্রী যদি নেককারী হয়, তাহলে ওটাও তোমার জন্য রিজিক। কেননা আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুমি দোয়া করলে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওগো মালিক, আপনি আমাকে এমন সন্তান, এমন স্ত্রী দিন যা দেখলে আমার চক্ষু হৃদয়টা শীতল হয়ে যায়। দীর্ঘদিন পর সন্তান হয়েছে, সন্তান যখন বাবা বলে ডাকে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় কিনা বলুন। সেটা তো দূরের কথা, এখানে যারা উপস্থিত আছেন অনেকের নাতি আছে, নাতিন আছে, নাতি নাতকুর যখন ডাকে নানা বলে দাদা বলে, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কেন? আরে পৃথিবীতে এমন সন্তান আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, ওই সন্তানকে আপনি মানুষের মতো মানুষ করে তুলেছেন। হ্যাঁ, গরুকে তো কখনো বলে নাই গরুর মতো গরুকে গরু করে তুলতে, কেন মানুষকে শুধু মানুষের মতো মানুষ বানাইতে বলে? তাহলে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ শ্রেষ্ঠ হিসাবে তৈরি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য বান্দাদেরকে বলেন, বান্দা, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা যখন বলেছিল এরকম বান্দাদেরকে সৃষ্টি করার দরকার নেই, আমি কিন্তু ফেরেশতাদেরকে বলেছিলাম ইন্নী আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আমি পৃথিবীতে এমন প্রতিনিধি তৈরি করতে চাই তারা শুধু আমার ইবাদত করবে। আরে আপনার আমার মতো মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত না করে তাহলে কি কোনো ক্ষতি হবে? বরঞ্চ না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরাত ইব্রাহিম আয়াত নাম্বার 37, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাত থামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার স্ত্রী এবং সন্তানকে রেখে গেলেন, আর তার স্ত্রী জিজ্ঞাসা করলেন, আপনি কি আল্লাহর হুকুমে আমাকে এখানে রেখে গিয়েছেন? বলতেছে হ্যাঁ। মানুষ নাই, জন নাই, পানি নাই, কিছু নাই, জঙ্গলে রেখে গেলেন। যেই জায়গায় এখন পবিত্র কাবা, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাক, এটা যে বরকতপূর্ণ ঘর, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন বান্দারে, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, এই ঘরটা হলো পবিত্র ঘর, যে ঘরটা প্রথম আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। লাল্লাযী বিবাক্কাতা মুবারাক, এটা একটা বরকতপূর্ণ ঘর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদাকাল বাইতিকাল মুহাররম। ওগো মালিক, আমার স্ত্রী পরিবার পরিজনকে এখানে রেখে গেলাম, মানুষ নাই, জন নাই, কেউ নাই, তুমি এখানে রেখে গিয়েছি, তুমি তাদেরকে দেখো। আল্লাহ রব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াগুলি কবুল করলেন, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম পানির ব্যবস্থা করলেন। ওই পানি কাল কিয়ামত পর্যন্ত বন্ধ হওয়ার নয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, এই রিজিকের চিন্তায় তুমি আমাকে ভুলে গিয়েছো? না না, তুমি আমাকে ভুলতে পারো না, কখনো ভুলে যেতে পারো না। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কখনো ভুলে নাই। এই জন্য বান্দারে, তুমি যখন রিজিকের চিন্তা করো, মাওলা কারিমের উপরে তুমি ভরসা করো। একটু চিন্তা করো, মাওলা কারিম তো আমাকে পাঠাইছেন, অবশ্যই একটা না একটা ব্যবস্থা করে দিবেন। এই ভরসাটা করো না কেন? আল্লাহ রব্বুল আলামিনের প্রতি কোনো মানুষের ভরসা ঠিক তেমনি থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার ব্যবস্থা এরকমই করে দেয়। 3 নাম্বার গুণ হলো, আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, এই পৃথিবীতে কেউই থাকতে আসে নাই, এই পৃথিবীতে সবাই চলে যাবে, কিন্তু কারো যাওয়াটা সুখকর হবে আর কারো যাওয়াটা দুঃখকর হবে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, কিছু মানুষের যাওয়াটা সুন্দর হবে না, আবার কিছু মানুষ এমন ভাবে যাবে তাদের কথা আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। সকলে বলে আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে বান্দাদেরকে জানিয়ে দিলেন, বান্দারে কোনো ভয় নেই। কাদের ভয় নেই? ওই যে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। প্রিয় বান্দাদেরকে ভয় করো না, ফেরেশতাদেরকে পাঠিয়ে দেওয়া হবে আর বলা হবে দুনিয়াতে যেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় ছিলেন, এই জগৎ দুনিয়ার জগৎ, এরপরে তুমি বারজাখের জগতে যাবে, কবরের জগতে যাবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওয়ালিয়ুন, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হওয়ার সৌভাগ্য যারা লাভ করেছো। যেমনি ভাবে কলসির ভিতরে পানি ভরতে গেলে কল চাপ দিতে কলসি ভরে পানিগুলি ভরতে থাকে, চাপতে চাপতে একটা সময় যখন আপনি বন্ধ করেন কলটা, তখন বন্ধ হয়ে যায়। যেমনিভাবে ওই নেককার যারা হবে তাদের রূহটা এসে বলবে, মালাকুল মউত এসে বলবে, তোমার কোনো ভয় নাই, আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এই কলসির পানিগুলি যেমনিভাবে ভরে পড়ে যায়, তার রূহটা কবজ হয়ে যাবে শান্তির মতো করে বলে সুবহানাল্লাহ। এই ফেরেশতারা এই রূহকে নিয়ে যাবেন সেই আসমানে। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত রূহগুলি ইল্লিয়িনে রাখতে বলবেন, আর ইল্লিয়িনে রাখার পরে আবার তাকে পাঠিয়ে দেওয়া হবে। আর ফেরেশতাদেরকে বলা হবে, ও ফেরেশতারে, জান্নাতের পোশাক তাকে ওই কবরে পরাইয়ে দাও, আর জান্নাতি সমস্ত সুসব খাবার দাবার নিয়ে সেখানে তোমরা হাজির হয়ে যাও। বলে সুবহানাল্লাহ। ওয়ামা আদরাকা মা সিজ্জিন। আর বদকার যারা হবে তাদের রূহটা সিজ্জিনে থাকবে, ওই কবরের জগতে বসে তার আযাব শুরু হয়ে যাবে। আমি মাঝে মধ্যে উদাহরণ হিসাবে পেশ করি, যারা বিদেশে যাবেন, ওই ওয়েটিং রুমটা যেখানে থাকবে এয়ারপোর্টের ভিতরে, এটা সাধারণ কোনো ওয়েটিং রুম নয়, পরিষ্কার পরিচ্ছন্ন এসি যুক্ত। আর যখন আপনি এখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন, এখানে দাঁড়াবেন, এখানে যে বসার ছাউনিটা আছে কত ময়লা, বসা যায় না, দুর্গন্ধ আসে। ঠিক তেমনিভাবে কবরের জীবনটা দুই রকম হবে। একরকম হলো যারা ওই নেককার হবে না, বদকার হবে, কবরের জীবন থেকে তার আযাব শুরু হয়ে যাবে। কাযযাবু বিআয়াতিনা সাস্তাকবারু লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যদি ওই কবরের জিন্দিগিটাকে সুন্দর করতে চাও তাহলে তোমরাকে অবশ্যই পরিবর্তন হতে হবে, এগুলো থাকা যাবে না। প্রথম নাম্বার কথা বলেছিলাম তোমাকে, যদি অবশ্যই তুমি তোমাকে পরিবর্তন করতে চাও, আজকের এই আলোচনাটুকু তোমার জন্য যথেষ্ট। ছোট্ট কথা, তুমি যদি একবার ভাবো আমি গোলাম কার, সকলে বলেন আল্লাহ, সকলে বলে আল্লাহ, আমি ওই রব্বে কারিমের গোলাম, তাহলে যার গোলাম অবশ্যই তার কথাই মানতে হবে। এবং এই জীবনে আমার মৃত্যু হবে এটা যেহেতু সত্য, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, অবশ্যই আমাকে মৃত্যু থেকে কেউই ধরে রাখতে পারবে না।
আমাকে কিন্তু অবশ্যই মৃত্যু হবে, আর মৃত্যু থেকে কেউ ধরে রাখতে পারে না। যেহেতু আমার ওইটাই আপন আপন ঠিকানা হলো ওই জায়গায়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, কুল মাতাউদ দুনিয়া কলিল। তোমাদের কি একবারও ভাবো না তোমরা যে অমুসলিম হোক মুসলিম হোক, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যারাই আছে, আল্লাহ রব্বুল আলামিন সকলকে নিয়ামত দিচ্ছেন। তাহলে কেন দিচ্ছেন? কুল মাতাউদ দুনিয়া কলিল ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দুনিয়ার মায়া মহাব্বত কিছুই নেই, এই জন্য সকলে খাও। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ডাক দিবেন, একটা সময় ডাক দিবেন যখন ইয়া লাইতানি কুনতু তুরাবা, আফসোস করবে, কিন্তু কোনো কাজে আসবে না। বান্দাদেরকে বলা হবে, বান্দা কিছু তো নিয়ে আসতে পারো নাই, আজকে তুমি আমাকে কি দিবে? মনে করছেন যে দুনিয়াতে বসে মানুষকে যেভাবে দেওয়া যেত, কনভিন্স করা যেত, আল্লাহ রব্বুল আলামিন বলবে দুনিয়াতে যা রেখে এসেছি সমস্ত সম্পদ আজকে দিয়ে দিলাম, এই সমস্ত সম্পদের বিনিময় হলেও আমাকে কি একটু মুক্তি দেওয়া যায়? আল্লাহ রব্বুল আলামিন বলবেন না, আমি তো দুনিয়াতে বসে তোমার কাছে সমস্ত সম্পদ চাই নাই, যাকাতের বেলায় তোমার জন্য সমস্ত সম্পদ দিয়ে দিয়েছি, মাত্র 2.5 ভাগ সম্পদ, 1000 টাকায় 2500 টাকা যাকাত হবে, তাও দিতে রাজি না, আর এখন সমস্ত সম্পদ দিয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার কাছে আমি বলেছিলাম ফাইদা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ পড়ার পরে সারাদিন যতটুকু সুযোগ পাও রিজিকের জন্য অন্বেষণ করো, কিন্তু তুমি আমাকে ভুলে তুমি ওই রিজিকের চিন্তায় ঘুরেছো, কিন্তু কই আজকে আর তোমাকে সুযোগ দেওয়া হলো না। কেননা ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, আজকে তোমাকে ডেকে নেওয়া হবে আর ওই সুযোগটা নেই, তোমাকে আবার বের করে দেওয়া হবে। কেননা বান্দা 70 বছরের জিন্দিগিতে, 50 বছরের জিন্দিগিতে যেহেতু তুমি তোমাকে পরিবর্তন করতে পারো নাই, তাহলে তোমাকে আরও যদি এরকম 100 বছর জিন্দিগি দেওয়া হয় তাহলে তুমি তোমাকে পরিবর্তন করতে পারবে না। উদাহরণস্বরূপ আপনাকে বলি, যারা ওমরা কিংবা হজে এখনও যান নাই, তাদের ভিতরে অনেকের মনে হয় যে এই তো রিটায়ার করেছি, মেয়েটা বিবাহ দিব, বাড়িটা করব, তারপরে চলে যাব। আজকে বলে যাই, ওমরা করবেন আর হজ করবেন, যাই করবেন, আপনি যদি এটা কোনোভাবে চিন্তা করেন যে আমার একটা সময় আছে, এই সময়ের পরে আমি ঠিক করেছি ওই সময়ের পরে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওইটা ঠিক করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা ওই সময়ের আগেই তুমি চলে যাবে। আপনি মনে করতেছেন যে আপনি হাজরে আসওয়াদ চুমা দিতে পারবেন এই শরীর নিয়ে। ইয়াং যারা, ধরেন আমি গেছি, আমি তো মনে করেন যে মনে তো 50 বার ঘোরার পরে সুযোগ পাইছি। রাত্রে গেছি 2টা 2:30টার দিকে, মনে করছি এখন মনে হয় কম মানুষ, এখন দেখি ওই দিনের চাইতেও বেশি। মনে করছি দুপুরবেলা কড়া রৌদ্র, এই সময় কেউ থাকবে না, পুরা রৌদ্রে মাথা ফিটে যায়। ওই সময় যাই দেখি মানুষ ছাতি নিয়ে দৌড়াইতেছে চুমা দেওয়ার জন্য। এই জন্য আপনি যদি এটা কোনোভাবে ভেবে থাকেন যে আপনার সময়টা আপনি সিলেকশন করেছেন, এটা আপনার কাছে নয়। আমার এই সময়টা সিলেকশন করে দেওয়া হয়েছে ধরুন 8টা 20 পর্যন্ত, এটা তাদের হাতে, কিন্তু আল্লাহর হাতে 8টা 20 নয়। এরকম যদি হাজারো 8টাও বাজে আর আপনি যদি সিলেকশন করেন সেটা হবে না, আল্লাহ রব্বুল আলামিন যেটা নির্ধারণ করেছেন ওটা হবে। এই জন্য বাংলাদেশের এই মানুষগুলোকে এখনও মানুষ হাজারো হাজারো মাহফিল হয়, বুঝাইতে কেউ পারে না যে সময় খুবই সন্নিকটে। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, মৃত্যুর আগে বোঝা যাবে কিভাবে? মানুষকে যদি আজরাইল একটু সংশোধনের জন্য চেষ্টা করত, তখন সে বলেছিল, তোমার কি এখনো তুমি চোখে কম দেখো, আগের মতো দেখতে পারো না? বলতেছে হ্যাঁ, আগের মতো দেখতে পাই না। তাহলে বুঝে নাও সময় খুব সন্নিকটে। তুমি যদি মনে করো তোমার কালো দাড়িগুলি, কালো চুলগুলি আস্তে আস্তে পেকে যাচ্ছে, তাহলে তুমি বুঝে নাও সময় খুব সন্নিকটে। তোমাকে যদি ঘড়ির টাইম দেওয়া হয় 8টায় গাড়ি, তাহলে তুমি তো অবশ্যই 7:30টায় উপস্থিত থাকো, গাড়ি মিস করা যাবে না, টিকিট কেটেছো। যদি না যাও তাহলে গাড়ি চলে যাবে, কিন্তু তুমি আর কিন্তু যেতে পারবে না, কেননা তোমার জন্য আধা ঘন্টা কেউ ওয়েট করবে না। ঠিক বিমানের বেলাও এরকম, বিমানের জন্য কেউ ওয়েট করে না, ঘন্টা 5 ঘন্টা 7 ঘন্টা আগে, ঘন্টার পর ঘন্টা এয়ারপোর্টে বসে থাকে। কারণ কি? কেননা 50,000 20,000 টাকা দিয়ে আপনি টিকিট কেটেছেন, এটা কোনোভাবে মিস হওয়া সম্ভব না। এটা যদি মিস হওয়া সম্ভব নাই হয়, তাহলে আপনি কেমন করে ভাবেন আজকের এশার পরে পরের দিন সকালের ফজর আপনি পাবেন, আজকের ফজরের পরে পরের দিন জোহর আপনি পাবেন, এটা কিভাবে আপনার মনে আসে? আল্লাহ রাব্বুল আলামিন তো এই গ্যারান্টি কেউ দেন নেই। এই মাইকওয়ালাকে যদি বলি তোমার মাইক ভালো না, আপনি হয়তো বকা দিবেন, নতুন মাইক নিয়ে আসবেন। আর আপনাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন বলে কালকের পরের থেকে তোমার জোহরের নামাজ আর পড়া হবে না, এই নামাজই তোমার জীবনের শেষ নামাজ, কেন আপনি ভাবেন না এই মাহফিলটাই আপনার জীবনের শেষ মাহফিল, এই জীবনটাই আপনার জীবনের শেষ জীবন, আর ইবাদত করার কোনো সুযোগ নাই। সম্মানিত ভাইরা আমার, সময় শেষ, যাওয়ার আগে শুধু এতটুকুই বলতে চাই, নিজে তো আলেম হইতে পারেন নাই, সুযোগও নাই, কিন্তু অন্ততপক্ষে সন্তানকে আলেম বানান, নাতি নাতকুরকে আলেম বানান। আপনাদের সৌভাগ্য, আপনাদের ভাগ্য, আমি এখানে টিচার দিয়েছি, ভালো মানের একজন শিক্ষক দিয়েছি যে আপনাদের এলাকায় আলোকিত করবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলি, যেহেতু আজকের এই মাদিনাতুল উলুম নুরানি একাডেমি হাফিজি মাদ্রাসার উদ্যোগে আজকের এই আয়োজন, আপনাদের সন্তানগুলোকে দিন শিক্ষার জন্য আমাদের এই প্রিন্সিপাল হুজুরের সাথে কথা বলবেন। এরপরে মুফতি ফিরোজ সাহেব হুজুর আছেন, অত্যন্ত আপনাদের জন্য নিয়ামত, এই এলাকার জন্য নিয়ামত, এমন কেউ নেই হুজুরকে চেনে না। আপনাদের যারা আছে এখান থেকে অনেক কিছু পরিবর্তন পরিমার্জন করা সম্ভব। এই জন্য এখনও যারা এই মাদ্রাসায় আপনারা সম্পৃক্ত হতে পারেন নাই, অন্ততপক্ষে সন্তান দিয়ে, নাতি দিয়ে, সম্পদ দিয়ে, বুদ্ধি দিয়ে, আরে ভাই আপনার টাকা নেই কি হয়েছে, অন্ততপক্ষে হুজুর সাথে এসে আলোচনা করেন, ভাই প্রতিষ্ঠান দিয়েছেন, আমি অনেক কিছু করতে পারবো না, কিন্তু একটি পরামর্শ দিয়ে যাই, এটা আমার গা দিয়েও যদি খেটে আপনাকে উপকারটুকু করতে হয় তাহলে করব। এরকমভাবে হুজুরের সাথে এসে কথা বলবেন, আপনাদের জন্য একটা নেয়ামত যে।